আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে দেখব কিভাবে গ্রামীণের ফ্যামিলি প্যাকেজটা ডিলিট করবেন। ফ্যামিলি প্যাকেজের যে প্যানের নাম্বারটা থাকে ওইটা ডিলিট করবেন। একবার ফ্যামিলি প্যাকেজ নেওয়ার পরে গ্রামীণের সিস্টেম হলো বত্রিশ দিন পরে নিতে পারবেন। যেমন আমি যদি দেখাই এখানে আজকে তিরিশ তারিখ, তাহলে আগামী মাসে তিরিশ তারিখ আপনার তিরিশ দিন, এক তারিখ বা দুই তারিখে ডিলিট করতে পারবেন। ডিলিট করার সাথে সাথে আবার নিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত ডিলিট না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত নিতে পারবেন না। সো ডিলিট করার জন্য ফার্স্ট অফ অল আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপর ম্যানেজ ফ্যামিলি অপশনে ক্লিক করবেন। দেখবেন যে আপনার প্যারেন্ট নাম্বারটা এখানে শো করতেছে এবং পাশে ফ্যামিলি ছেড়ে দিন অপশনটায় ক্লিক করে আপনি যদি হ্যাঁ ক্লিক করেন তাহলে আপনাকে ফ্যামিলি প্যাকেজ থেকে বের করে দিবে। ফ্যামিলি প্যাকেজ থেকে বের করে দেওয়ার পরে আপনি নতুন করে আবার অফার নিতে পারবেন। আর কোন সময় ডিলিট করা যাবে না আমি সেটা দেখাচ্ছি। এরপর আপনাদেরকে যদি আরেকটা বিষয় দেখাই, অ্যাকাউন্টে যাবেন, তারপরে ম্যানেজ ফ্যামিলিতে যাবেন। এখানে যাওয়ার পরে যদি আপনার দেখেন যে ফ্যামিলি প্যাকেজের প্যারেন্ট নাম্বারের সাথে ফ্যামিলি ছেড়ে দিন এই লেখাটা আপনার ব্ল্যাক হয়ে রয়েছে, সো সেক্ষেত্রে দেখবেন এখানে ক্লিক করলে কোনো কাজ করে না। যদি কাজ না করে তাহলে বুঝে নিতে হবে যে এখনও মাস শেষ হয় নাই বা একত্রিশ বত্রিশ দিন পার হয় নাই, যার কারণে এটা কাজ করতেছে না। যখন এটা একত্রিশ বত্রিশ দিন হয়ে যাবে তখন দেখবেন এটা নীল হয়ে যাবে এবং আপনি ক্লিক করলে আপনার সামনে লেখা আসবে আপনি ফ্যামিলি প্যাকেজ ছেড়ে দিন। আপনি হ্যাঁ ক্লিক করলে আপনাকে ফ্যামিলি প্যাকেজ থেকে বের করে দিবে এবং আপনি নতুন করে একটা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। এটা যতদিন পর্যন্ত সাদা কালো থাকবে ততদিন পর্যন্ত আপনি নিতে পারবেন না এই নাম্বারে।